একেবারে অনুষ্ঠানের শেষ পর্যায়ে আছি। সবশেষে আমাদের দর্শকদের জন্য আপনার বিশেষ কোনো পরামর্শ রয়েছে কিনা?
হাঁটু ব্যথা নিয়ে আমরা অনেক সময় ইগনোর করি। আমরা এখন মসজিদে গেলে দেখতে পাই যে চেয়ার নিয়ে বসার সংখ্যা মানুষের অনেক বেড়ে যাচ্ছে। তো এটা যদি আমরা আর্লি স্টেজে ডায়াগনোসিস করি এবং ওষুধের পাশাপাশি ফিজিওথেরাপি, এক্সারসাইজ এবং লাইফস্টাইলে পরিবর্তন নিয়ে আসি, শরীরের ওজনটাকে যদি নিয়ন্ত্রণে নিয়ে আসি, এই কিছু ফ্যাক্টর যদি আমরা মেনে চলি, তাহলে হাঁটু ব্যথা থেকে আমরা মুক্ত থাকতে পারবো এবং আমাদের স্বাভাবিক জীবনযাপন মানে সুন্দর হবে।
অসংখ্য ধন্যবাদ আমাদের অনুষ্ঠানে আসবার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
বিশ্বের যে কোনো প্রান্ত থেকে যে কোনো সময় আপনাদের প্রিয় অনুষ্ঠান স্বাস্থ্য প্রতিদিন দেখতে ভিজিট করুন আমাদের পূর্ণাঙ্গ web portal W W W dot N T V B D dot com. এছাড়াও ntv জনপ্রিয় সব অনুষ্ঠান ও খবরের আপডেট পেতে ভিজিট করুন আমাদের ইউটিউব চ্যানেল ও ভেরিফাইড ফেসবুক পেজে। আজ এখান থেকেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, থাকুন নিরাপদে।